আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? তো প্রথমে আমি একটা ভিডিও দিয়েছিলাম বেলুনেরই, ওইটা 1300 কয়টা যেন ভিউ হয়েছে। তো আবারও চলে আসলাম বেলুনের ভিডিও নিয়ে। তো ওই দিন ছিল 3টা বেলুন আর আজকের হলো 7টা। তো 3টা তো ফাটাতে পারছে, কিন্তু 7টা বেলুন কেউ ফাটাতে পারবো? তো এটাই দেখবো। আমি কিন্তু সত্যি কথা বলতে আমিও এখনও বেলুন ফাটাতে ভয় পাই, কিন্তু ও ভয় পায় না, অত একটা ভয় পায় না, কিন্তু 7টা বেলুনকে ফাটাতে পারবে? কথা বলতে বলতে কিন্তু ও বেলুন কয়েকটা ফাটিয়ে ফেলেছে, আর মাত্র 4টা আছে। তো এই 4টাকে দেখি ও ফাটাতে পারে কিনা। ওই কটায় তো ভয় পায় নাই, তো এই 4টাকে ভয় পাবে? 3টা আছে এখন। সত্যি কথা বলতে আমি কিন্তু এখনও বেলুন ফাটাতে পারি না, ভয় পাই অনেক, কিন্তু ও দেখেন একটু ভয় পাইতেছে না। কি ও কি এখনও কি ভয় পাবে না?
যে না।
7টা বেলুন ফাটানো কি, এই তো ভয় পেয়ে গেছে। চলো দেখি, ভয় তো পাইছে, কিন্তু এগুলো কি ফাটাতে পারবে?
মুখে না না, মুখে না না।
ভয় পাইছে, ভয় পাইছে, এগুলো আর ফাটাবে না মনে হচ্ছে, না ফাটাবে না। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, আর আমাদের পাশে থাকবে অবশ্যই। সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আর আমাদের পাশে থাকার জন্য।